সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি খুবই গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে ২৫শে ডিসেম্বর। ২৫শে ডিসেম্বর হচ্ছে ক্রিসমাস ডে বা বড়দিন। সেই বড়দিনে সব কিছু বন্ধ থাকে, অর্থাৎ ক্রিসমাস ডেকে যাতে সুন্দরভাবে উদযাপন করা যায় এর জন্য অফিস আদালত থেকে সব কিছু বন্ধ থাকে। কিন্তু যোগাযোগের জন্য মেয়র, লন্ডন মেয়র এবং টিএফএল তারা সিদ্ধান্ত নিয়েছে যে এবছর তারা আরও বেশি বাস সার্ভিস দিবে। কেননা ব্রিটেনে প্রায় শতকরা ২০% মানুষ, অর্থাৎ ৫ ভাগের ১ ভাগ মানুষেরই গাড়ি নেই, তারা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে। সেই পাবলিক ট্রান্সপোর্টে যাতে কোনো ব্যাঘাত না ঘটে, অর্থাৎ যারা এক স্থান থেকে অন্য স্থানে যাবে কিংবা তার নিজের পরিবারের সাথে দেখা করবে কিংবা হাসপাতালে কোনো রুগী দেখতে যাবে কিংবা বন্ধু বান্ধবের সাথে ঘুরতে বেড়াবে, সেই জন্য তারা এই বাস সার্ভিসকে চালু রেখেছে। এবং ন্যাশনাল এক্সপ্রেস তারা তাদের বাস সার্ভিসকে আরও বেশি বাস দিবে এই ২৫শে ডিসেম্বর। সুপ্রিয় ভিউয়ার্স, কোনো চিন্তা নেই, আপনারা যারা লন্ডন ঘুরে দেখতে চান তারা এই পাবলিক ট্রান্সপোর্টে অর্থাৎ বাস সার্ভিসে আপনারা ঘুরে ঘুরে বেড়াতে পারবেন এবং ছুটির দিনটিকে আপনাকে উপভোগ করতে পারবেন। সেই উপভোগ করার জন্য টিএফএল এবং লন্ডন মেয়র সাদিক খান এই সিদ্ধান্ত নিয়েছে যে এবার ২৫শে ডিসেম্বর বাস চালু থাকবে। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা।